একদিকে ভোটের আবহ, অন্যদিকে গরমে পারদ চড়া শুরু। আর তারই মধ্যে জেলার গঙ্গাজলঘাটি ব্লকের কাপিষ্টা গ্রাম পঞ্চায়েতের চড়াডিহি, বিড়রা, সুয়ারা, রামহরিপুর সহ বেশ কয়েকটি গ্রামে গরমের মরশুম পড়তেই ঘাটতি পড়ছে পানীয় জলের। অভিযোগ, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের গাফিলতিতেই গরম পড়ার সাথে সাথে জলের সংকট শুরু হয়েছে গ্রামগুলিতে। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাইপলাইন থেকে বছরের অন্যান্য সময় পানীয় জল সরবরাহে জলের চাহিদা মিটলেও শুখা মরশুমে জল সরবরাহ অনিয়মিত হয়ে পড়ায় সমস্যায় পড়েছেন গ্রামের বাসিন্দারা। গরম পড়তে এলাকার পুকুর, জলাশয়, কুয়ো এবং টিউবওয়েলগুলিতে জলের স্তর হু হু করে নামতে শুরু করায় জলকষ্ট এখন গ্রামে গ্রামে। তাই জলের চাহিদা মেটানোর দাবিতে এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদাসীনতার প্রতিবাদে গ্রামবাসীরা দেশুড়িয়া ফুলবেড়িয়া রোডে রামহরিপুর মোড় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান।
কারণে আমাদের চোরাডি গ্রামে আজ 1-1.5 বছর ধরে কোনো জলের সুবিধা হচ্ছে না, জল আমরা পাচ্ছি না। জল
কতদিন ধরে পানীয় জলের সমস্যা রয়েছে?
আজ 1.5 বছর।
কতগুলো গ্রামে এরকম সমস্যা ভুগছে?
4-5টা গ্রাম আছে, যেমন সাকোড়া, বিড়রা, সোয়াড়া, আমাদের চোরাডি, এইসব এই 4-5টা গ্রাম, রামপুর, মানমুড়া, এগুলো না আমাদের জলের খুবই সমস্যা। কিন্তু জলের জন্য যদি আমাদের না কোনো ব্যবস্থা করে, কোনো কিছু না প্রশাসন, আইন আদালত কিছু না নেয়, সেটা তো আমাদের খুব অসুবিধা।
কি চাইছেন এখন?
আমরা এখন চাইছি আমাদের পাইপ লাইনগুলো ঠিক করে দেওয়ার জন্য জলের ব্যবস্থা।
খবর পেয়ে অবরোধ স্থলে যান কাপিষ্টা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তপন জ্যোতি দুবে। তাকে কাছে পেয়ে বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। তবে তপনবাবুর দাবি, এই সমস্যার কথা আগে পঞ্চায়েতকে জানানো হয়নি। সরাসরি অবরোধে নেমে পড়েছেন গ্রামের বাসিন্দারা। তবে সংশ্লিষ্ট দপ্তরের সাথে কথা বলে সমস্যার সমাধান করা হবে বলে জানান তিনি।
একবার যখন প্রথম প্রবলেমটা আসে, আমরা আসি, অবরোধ করে ওনাদের তুলে দিই, তারপর পিএইচডি ডিপার্টমেন্টের সঙ্গে কথাবার্তা বলে ওনাদের একটা সলিউশন করে দিয়েছিলাম। কিন্তু সেখানে ওনাদের যে অভিযোগটা আজকে শুনছি যে এখানে যে স্টাফ আছে, স্টাফরা ঠিক মতন পরিষেবা দেয় না, সেটা কিন্তু আমাদের কাছে এখন সেকেন্ড টাইম আর দ্বিতীয় অভিযোগ আমাদের কাছে কিন্তু পঞ্চায়েতে জমা পড়েনি। ওনারা বলছেন আমরা ব্লকে দিয়েছি, পিএইচ অফিসে, কিন্তু ওনাদের লিভার একদম দায়িত্ব ছিল যে ওনারা নেবেন, কিন্তু আমাদের স্থানীয় পঞ্চায়েতে এসে কোনো অভিযোগ কিন্তু তারপরে জমা পড়েনি। কিন্তু সেটাও কোনো প্রবলেম নয় যেটা স্থানীয় যে অভিযোগ জমা পড়ে, কিন্তু যেহেতু স্থানীয় উপভোগ আমি শুনলাম যে রাস্তা অবরোধ হয়েছে, আমরা যখনই শুনেছি তখনই আমরা ছুটে এসেছি এবং আমরা পিএইচই ডিপার্টমেন্ট ফোন করেছি, মাননীয় বিডিওকে ফোন করেছি, আমাদের আইসি সাহেব প্রতিনিধি মানসবাবু আছেন, মানসবাবুর সঙ্গে কথাবার্তা বলছি, একটা অবরোধ তুলে দেওয়ার চেষ্টা করছি। এবং যেটা চোরাডি গ্রাম একদম জল পড়ে না, কেউ বলছে একটু জল পড়ে, ওনারা এজেন্সি বলছে জল পড়ে, আর এনারা বলছেন জল পড়ে না, কিন্তু নিঃসন্দেহে জল পড়ে না, মহিলা নাহলে রাস্তায় আসতো না। তো সেটাকে খুব তাড়াতাড়ি সলিউশন করার চেষ্টা আমরা করছি এবং ডিপার্টমেন্টকেও আমরা বলেছি, ডিপার্টমেন্ট আসছে, বিডিও ম্যাডামকেও খবর দিয়েছি, সভাপতি সাহেব এসছেন, আমরা কথা বলে খুব তাড়াতাড়ি জলদি যাতে নিষ্পত্তি হয়, যাতে চোরা সাধারণ মানুষ জল, চোরাডি গ্রাম মানুষ জল পায়, বা বেডরা গ্রামেরও কিছু জল সমস্যা রয়েছে, আমাদের সোয়াড়া গ্রামেরও জল সমস্যা রয়েছে, সেগুলো যাতে তাড়াতাড়ি সর্ট আউট হয় তার চেষ্টা করছি। কোন জায়গায় লিখিত?
অন্যদিকে ভোটের মুখে পানীয় জলের দাবিতে পথ অবরোধকে ইস্যু করে ভোটে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সরব হতে ময়দানে নেমে পড়েছে বিজেপিও। স্থানীয় বিজেপি নেতা রাজু তেওয়ারি এই ইস্যুতে তৃণমূলকে একহাত নিয়েছেন।
দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা চুরির মাহল চলছে, চুরির মাহল। এই তৃণমূল সরকার এরা কাটমানি আর চুরি ছাড়া কিছু জানে না। এরা একটা জিনিস দেখুন, আজকে সাধারণ মানুষকে সামান্য পানীয় জলের জন্য মা বোনেদের রাস্তায় নামতে হচ্ছে, সাধারণ মানুষকে রাস্তায় অবরোধ করতে হচ্ছে। আপনারা চিন্তা করুন তো কি ভয়ঙ্কর পরিস্থিতি। আপনি দেখেছেন যে যে পাইপলাইনে কাজ হয়েছে কত নিম্নমানের এরা কাজ করেছে। এরা শুধু পাইপলাইনে কাজ করেছে না, পাইপলাইনে কাজ থেকে কোটি কোটি টাকা ইনকাম করেছে, লাখ লাখ টাকা তারা কাটমানি নিয়েছে। তাহলে কাজ করবে কি করে এরা? আর সরকার তো একটা নৈতিক দায়িত্ব আছে, কর্তব্য আছে পানীয় জল সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার, কিন্তু এরা সেটাও পারে না। শুধু মিথ্যাবাদী, মিথ্যা কথা ঝুড়ি ঝুড়ি। আর
দুয়ারে লোকসভা ভোট, তার আগে পানীয় জলের দাবিতে অবরোধ তৃণমূল কংগ্রেসকে যে বিড়ম্বনায় ফেলবে তা বলাই বাহুল্য। এখন দেখার এই গ্রামগুলিতে পানীয় জলের যোগান দিতে কী ব্যবস্থা নেয় প্রশাসন। Bureau report, Bankura 24x7, Gangajalghati.